আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স কুইন শপ থেকে চলে আসলাম আমি ফরহাদ। আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার কিছু বুটিক্সের মধ্যে কিছু লাক্সারি ডিজাইন নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইস থাকবে। আর ভিউয়ার্স আজকে সব রিটেল প্রাইস গুলো যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রচুর কালেকশন আসছে ভিউয়ার্স, একদম সব আপডেট কালেকশনগুলো নিয়ে আসছি। আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা আমাদের মার্কেটে অবস্থিত। 3/70 নাম্বার শপে তৃতীয় তলা চলে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। এটা চারটা কালার থাকছে, চারটা কিন্তু চমৎকার চারটা কালার থাকবে। প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। এই জামার লুকটা দেখুন ভিউয়ার্স, খুবই চমৎকার। উপরে গলাতে দেখুন, গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আর এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট প্লাস এখানে নাকফুল পাথরের কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখুন ভিউয়ার্স, নিচে কিন্তু খুব সুন্দর করে টোটালি এই জামাটা এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং তিনটা টাসেল দেওয়া থাকছে। টাসেলগুলো কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন আপনারা, প্যান কাটিং এর মধ্যে একটা সালোয়ার, একটা দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সুন্দর থাকছে। এই যে দেখুন, বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে একটা বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখো ভিউয়ার্স, চারটা কালার থাকে, চারটা কালার কিন্তু চমৎকার চারটা কালার থাকছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার থাকছে, নেভি ব্লু কালার, জাম কালার, নাও লাস্ট ওয়ান যে কালারটা থাকছে সেটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। অনলি 1300 হলে আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স এন্ড ফাইনাল প্রাইস। এছাড়া যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইস কিন্তু আরো কম থাকবে। এই ডিজাইনটা দেখুন, লুকটা তো ভিউয়ার্স জাস্ট মাথা নষ্ট করার ফুল ডিজাইনটা দেখুন আপনারা। টোটালি জামাটা থাকছে চিনিগুড়া সিল্কের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত মিডল পয়েন্টটা কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এবং এটা সেলফে দেখুন, সেলফের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, প্যান্ট কাটিং একটা সালোয়ার, আর একটা দোপাট্টা দেখুন, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা। এটার প্রাইস চলে আসবে ভিউয়ার্স মাত্র 1350। অনলি 1350 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স আর ফাইনাল প্রাইসে। এখন আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই আপডেট একটা ডিজাইন। আমি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা দেখুন ভিউয়ার্স, মোস্ট ভাইরাল একটা ডিজাইন বলতে গেলে এটা। এটার লুকটা আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে গলায় কাজ করা থাকছে, হাতায় কাজ করা, এবং হাতার মধ্যে খুব সুন্দর করে কিন্তু এখানে র্যাপেল থাকছে, কাট অফ করা র্যাপেল থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা দেখুন টোটালি এমব্রয়ডারি কাজ করা থাকছে। নিচে প্যানেলটা দেখুন, প্যানেলটা চমৎকার করে কাজ করা থাকছে এবং প্যানেলের নিচে কিন্তু খুব সুন্দর করে কাট অফ করা থাকছে। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান কাটিং একটা সালোয়ার, স্কিন প্রিন্ট থাকছে। আর দোপাট্টাটা আমি আপনাদের দেখাই, এটা মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুবই সফট এবং আরামদায়ক বড় একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ থাকবে ভিউয়ার্স। এটা প্রাইস আসবে মাত্র 1600, অনলি 1600 হলে পেয়ে যাবেন আপনারা বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন কটনের একটা ডিজাইন দেখাবো, দেখুন এটা দেখুন একদম সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন ভিউয়ার্স। ফুল জামাটা দেখুন স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকছে এবং মিডল পয়েন্টে দেখুন খুব সুন্দর করে এখানে কিন্তু শো বাটন দেওয়া থাকছে। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন গলার এখানে খুবই চমৎকার করে শো বাটন থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা থাকছে একদম কটনের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ভিউয়ার্স মাত্র 1050 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটার মধ্যে তিনটা কালার থাকবে, তিনটা কালার কিন্তু চমৎকার তিনটা কালার থাকছে। দেখুন ভিউয়ার্স জামাটার লুকটা যদি আপনারা দেখেন, হাতাটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু অর্গানজার কাজ করা থাকছে। আমি আপনাদেরকে ক্লোজ ভাবে দেখাচ্ছি, হাতাটার মধ্যে অর্গানজার কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ থাকছে, গলাটার মধ্যে সিকোয়েন্সের কাজ এবং ফুল বডিটার মধ্যে দেখুন মিরলে কাজ করা থাকছে। নিচে প্যানেলটা থাকছে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর করে কিন্তু অর্গানজার মধ্যে কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টাটা থাকছে খুবই সুন্দর টসর সিল্কের একটা দোপাট্টা। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। তিনটা কালারে কিন্তু চমৎকার তিনটা কালার থাকছে। থাকছে জাম কালার, এই যে দেখুন জাম কালার লুকটা দেখুন। দেন থাকছে ব্ল্যাক কালার। প্রাইস মাত্র 1300 বিয়াস, অনলি 1300 টাকা করে আপনারা পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। এখানে কিন্তু খুব সুন্দর করে মিডল থাকছে, এছাড়া হোলসেল প্রাইস আরো কম। ভিডিওর লাস্টে ডিজাইনটি দেখাবো, বিস্কিট কালারের মধ্যে দেখুন এই ডিজাইনগুলো দেখুন একদম আপডেট ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন, এখনো খোলাই হয়নি। দেখুন গলার মধ্যে দেখুন খুবই চমৎকার করে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং এটা থাকছে মসলিন কটনের মধ্যে ফ্যাব্রিক্সটা। নিচে দেখুন খুব সুন্দর করে ছিটানো করে স্টোনের পাতার কাজ থাকছে, মিডল প্লাস এখানে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন মসলিন কটনের মধ্যে, আর দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ ফেরি সিল্কের একটা দোপাট্টা। প্রাইস চলে আসবে ভিউয়ার্স অনলি 1250, মাত্র 1250 হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। ভিডিও দেখে শেষ করলাম, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।